নমস্কার সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে সংস্কৃত ভাষায় দুর্গাদেবীর সকাম পুষ্পাঞ্জলি মন্ত্র ও তার সহজ বাংলা অর্থ ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। নমঃ। আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামাশ্চ দেহি মে। হে ভগবতী দেবী, তুমি আমায় আয়ু, যশ অর্থাৎ খ্যাতি দাও, ভাগ্যবান করে তোলো, সন্তান দাও, ধনসম্পদ দাও, কামনা অর্থাৎ আশা আকাঙ্ক্ষা পূরণ করো, তোমায় প্রণাম জানাই। এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমঃ। দক্ষযজ্ঞ বিনাশিন্যে মহাঘোরায় যোগিনী কোটিপরিবৃতায় ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গায় নমঃ। এই আমি হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়ে তোমায় অঞ্জলি অর্পণ করি। তুমি হলে দক্ষযজ্ঞ বিনাশকারিণী দেবী, কোটি দেবতার দ্বারা পরিবৃতা দেবী, ভদ্রকালী স্বরূপা এক মহাশক্তিশালী দেবী। আবার তুমি হলে ভগবতী দেবী মা দুর্গা, তোমাকে প্রণাম। নমঃ। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাসুখম হর রোগং হরক্ষোভং হরমারিং হরপ্রিয়ে। হে সংহারকর্তা শিবের প্রিয়া, তুমি আমার সমস্ত পাপ, কষ্ট, দুঃখ, শোক, অসুখ, রোগ, ক্ষোভ, রাগ, মৃত্যু ভয় হরণ করো অর্থাৎ দূর করো। তোমায় আমি প্রণাম নিবেদন করি। এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমঃ। দক্ষযজ্ঞ বিনাশিন্যে মহাঘোরায় যোগিনী কোটিপরিবৃতায় ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গায় নমঃ। এই আমি হাতে চন্দন সহযোগে বেলপাতা নিয়ে তোমায় অঞ্জলি দিই। তুমি দক্ষযজ্ঞ বিনাশকারিণী দেবী, বিভিন্ন দেবতার দ্বারা পরিবৃতা দেবী, ভদ্রকালী ভগবতী দেবী মা দুর্গা, তোমাকে প্রণাম।
নমঃ মহিষঘ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। হে মহামায়া দেবী দুর্গা, তুমি জগৎপালিকা শক্তি, মহিষাসুরমর্দিনী, আদ্যাশক্তি, ভগবতী, মুন্ডমালা ধারণকারিণী ও কালিকা দেবী, আমায় তুমি আয়ু দাও, রোগ থেকে মুক্ত করো ও বিজয়ী করো সকল কাজে। তোমায় আমি প্রণাম জানাই। এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি নমঃ। দক্ষযজ্ঞ বিনাশিন্যে মহাঘোরায় যোগিনী কোটি পরিবৃতায় ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গায় নমঃ। এই আমি হাতে চন্দন সহযোগে বেলপাতা নিয়ে তোমায় অঞ্জলি দিই। তুমি দক্ষযজ্ঞ বিনাশকারিণী দেবী, বিভিন্ন দেবতার দ্বারা পরিবৃতা দেবী, ভদ্রকালী ভগবতী দেবী, মা দুর্গা তোমাকে প্রণাম। নমঃ কায়েন মনসা বাচা কর্মণা ইয়াৎ কৃতং ময়া জ্ঞানাজ্ঞানকৃতং পাপং দুর্গে ত্বং হর দুর্গতিম। হে দুর্গতিনাশিনী দেবী দুর্গা, তোমাকে প্রণাম। দেহ, মন ও বাক্যে কোনো কর্মের দ্বারা আমি জ্ঞানত বা অজ্ঞানতবশত যদি কোনো পাপ কাজ করে থাকি, তবে আমায় তুমি ক্ষমা করে আমার সমস্ত পাপ হরণ করে নাও। এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমঃ। দক্ষযজ্ঞ বিনাশিন্যে মহাঘোরায় যোগিনী কোটি পরিবৃতায় ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গায় নমঃ। এই আমি হাতে চন্দন সহযোগে বেলপাতা নিয়ে তোমায় অঞ্জলি দিই। তুমি দক্ষযজ্ঞ বিনাশকারিণী দেবী, বিভিন্ন দেবতার দ্বারা পরিবৃতা দেবী, ভদ্রকালী ভগবতী দেবী, মা দুর্গা তোমাকে প্রণাম। সকাম পুষ্পাঞ্জলি মন্ত্র কাকে বলে? যে মন্ত্রের দ্বারা কোনো দেবদেবীকে অঞ্জলি দেওয়ার সময় কিছু চাওয়া পাওয়ার জন্য করজোড়ে প্রার্থনা করা হয়, তাকে সকাম পুষ্পাঞ্জলি মন্ত্র বলে। বলা যায় যে দুর্গা মায়ের কাছে যে মন্ত্রের দ্বারা নিজের জন্য কামনা করা হয়, তাকে দুর্গা দেবীর সকাম পুষ্পাঞ্জলি মন্ত্র বলে। জগৎপালিকা দেবী দুর্গা মায়ের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে পরিচিতদের শেয়ার করে দিবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।